আমিরাতে রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করলেন ডক্টর সালাউদ্দিন আলী। সংযুক্ত আরব আমিরাত, ইউএই সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাংলাদেশি প্রবাসী কর্মীদের সহজে ও সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রবাসী স্বাস্থ্যসেবা নামে একটি মাল্টি স্পেশালাইজড টেলিমেডিসিন অ্যাপ চালুর উদ্যোগ নিয়েছে এশিয়ান হেলথ কেয়ার গ্রুপ। সম্প্রতি আবুধাবিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদের সঙ্গে এই কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এশিয়ান হেলথ কেয়ার গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর সালাউদ্দিন আলী। অনলাইনে চিকিৎসা, বাংলায় পরামর্শ, প্রবাসী স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মটি এশিয়ান হেলথ কেয়ার গ্রুপের সিস্টার কনসার্ন হিসেবে কাজ করবে। এর মাধ্যমে বাংলাভাষী বিশেষজ্ঞ চিকিৎসকরা প্রবাসীদের স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ দেবেন। ইউএই স্থানীয় সময় রবিবার তেইশ নভেম্বর বাংলাদেশ দূতাবাসে রাষ্ট্রদূতের কাছে ডক্টর সালাউদ্দিন আলী এই উদ্যোগের বিস্তারিত তুলে ধরেন। তিনি জানান, প্রতিষ্ঠানটি অনলাইন ক্লিনিক প্ল্যাটফর্মের পাশাপাশি প্রতিটি দেশে একটি করে কমিউনিটি ক্লিনিক চালুর পরিকল্পনা করছে।
দেখাতে চাই, তাদেরকে আমরা রেফার করব। আপনারা সংশ্লিষ্ট এই ডক্টরের কাছে যেতে পারেন। আপনি যদি আলাইন করা ডক্টর আছে, উনি আলাইনে আপনি ওইখানে যে আপনার মোসাফা যে কোনো মানে এখানে
এটা বেসিক্যালি একটা কোঅর্ডিনেশনটা আপনি করুন পেশেন্ট এবং ডাক্তারদের।
পেশেন্ট এবং ডক্টরকে নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি মূলত। তো এটার যদি করতে হয় আমাদেরকে পারমিশন দেন, সেক্ষেত্রে আমরা এই দেশে এই কার্যক্রমটা শুরু করতে পারবো। এইটা শুরু করার জন্য আসলে কিছু প্রসিডিওর দরকার হয়। আমি এখানে হেলথ মিনিস্ট্রিতেও যোগাযোগ করেছি। আমাদের এখানে।
এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেট দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেল রাশেদুজ্জামান, দূতাবাস কর্মকর্তা শাহনাজ পারভিন রানু, সাংবাদিক শিপলি আল সাদিক, মুদাসসের শাহ, ব্যবসায়ী নেতা মুজিবুর রহমান মঞ্জু, আব্দুর রহিম মানিক সহ অন্যান্য কর্মকর্তারা। ডক্টর সালাউদ্দিন আলী দূতাবাস এবং সরকারের প্রতি অনুরোধ জানিয়ে বলেন, ইউএইতে অবস্থানরত এই বিশাল জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এবং প্রবাসে থাকা ডাক্তারদের কর্মক্ষেত্র নিশ্চিত করতে এই অ্যাপসের মাধ্যমে স্বাস্থ্যসেবা গ্রহণে সকলকে উদ্বুদ্ধ করতে আপনার সদয় অনুমতি ও আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি।
তিনশো বাংলাদেশি ছেলে পেলে আসে ওখানে। আমাদের, আমি আলাইনের পার্টিকুলারলি বলতে পারি, ওখানে যে ফ্যাসিলিটিস আছে, আমরা চাইলে ওখানে ডক্টরসদের জন্য ফ্যাসিলিটি করে দিতে পারবো একটা রুমে কিছু বা চেয়ার টেবিল দিয়ে। আপনারা কি ভলান্টিয়ার করতে পারবেন কেউ যে সপ্তাহে একদিন বা ফোর্টনাইটলি একদিন একজন ডাক্তার থাকলো, আমাদের ছেলেপেলেরাও জানলো, সম্ভব?
পারবো, পারবো স্যার।
তাহলে আমরা এই আলাইনে করা যাবে না। তাহলে যেটা হবে যে আমরা আমাদের যখন সার্কুলার দিয়ে দিব।
চিকিৎসাটাও আমি ফ্রি করে দিতে পারবো না, তাকে আমি হয়তো কিছুটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিতে পারি। এখন সে যদি আমার কাছে এ ধরনের একটা অন্যায় আবদার করে যে আমার আমার ভাইয়ের ইন্স্যুরেন্স কার্ড দিয়ে আমাকে দেখেন, তখন আমি অনেকবার এরকম এরকম অফার পেয়ে আমি তাদেরকে এভাবে বুঝাই যে দেখেন, আমি তো এখানে কাজ করি, এটা তো আমার প্রতিষ্ঠান না। আর এখানে এই দেশের নিয়ম আপনিও জানেন যে এটা খুবই কঠিন। আপনি যদি একবার ধরা খান তাহলে আপনি কিন্তু আপনার দেশটাকে রিপ্রেজেন্ট করেন।
বা পাকিস্তানি এবং অন্যান্য, এবং আমাদের সংখ্যা খুবই নেগলিজেবল, যেখানে নার্সেস এবং মোস্টলি অন্যান্য যে ক্ষেত্রগুলি আছে সেখানে ইন্ডিয়া এবং ফিলিপাইন্সের নার্সদের সংখ্যা বেশি, যেখানে বাংলাদেশের সংখ্যা একেবারেই নগণ্য। আমাদের অ্যাডভান্টেজ নিয়ে উনি যেটা বলেছেন সেখানে যে আমরা খুব হার্ড ওয়ার্কিং, আমরা স্ট্রং ক্লিনিক্যাল স্কিল আছে, অ্যাডাপ্টিবিলিটি আমাদের আছে ভালো, ল্যাঙ্গুয়েজ এফিসিয়েন্সির ব্যাপারে উনি খুবই আশাবাদী। চ্যালেঞ্জের ক্ষেত্রে আমরা জানতে পেরেছি এখানে ল্যাক অফ মোটিভেশন আছে, এক্সাম প্রসিডিওরটা বেশ কঠিন, জব সিকিউরিটির একটা ইস্যু আছে, ভিসা প্রবলেম তো ডেফিনেটলি আছে, এটা আরও কয়েকবার আমাদের আলোচনায় চলে এসেছে, ল্যাক অফ ডাটা ফ্লো আছে আমাদের, রিক্রুটমেন্ট পলিসিতে আমাদের প্রবলেম আছে, এবং যে কারণে হয়তো আমাদের এয়ারপোর্ট হেসেলের কথা উনি তুলে ধরেছেন। সাজেশনের ক্ষেত্রে উনি বলেছেন যে আমাদের সেলফ প্রিপারেশন প্রয়োজন আছে অনেক বেশি, অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলি আরও বাড়াতে হবে। অন্যান্য দেশে যেমন প্রাইভেট ফার্মগুলি ফান্ডিং করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম তৈরি করে, সেরকম কিছু করা যেতে পারে। এক্ষেত্রে উনি গভর্নমেন্টের ক্ষেত্রে আশা করছেন যে একটা প্রপার চ্যানেলিংয়ের মাধ্যমে এটা হতে পারে, আর সেক্ষেত্রে আমরা হয়তো এখানকার হেলথ সেক্টরের সঙ্গে এগ্রিমেন্টেও যেতে পারি। এম্বাসির ক্ষেত্রে উনি আশা করেছেন যে ওনার প্রেজেন্টেশন থেকে এসেছে যে আমরা ভিসা হেল্প ডেস্ক রাখতে পারি, যেখানে এম্বাসি লোকাল মোফার সঙ্গে নেগোসিয়েশনের মাধ্যমে কাজটা করতে পারে।
আমাদের মুক্তকণ্ঠ, সত্যের পথে সব সময়।